বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ কী রান্না করবো বলো তো? তোমরা কি করে বলবো? আমি করে দিচ্ছি। ফ্রিজে এক পিস মাংস ছিল, ওইটাই রান্না করবো একটু অন্যরকমভাবে। এক পিস মাংস রান্না করার জন্য এনে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা আর কিছুটা কাঁচা লঙ্কা বাটা। মাংসে কী কী মশলা লাগে তোমরা তো সবাই জানো। এটা না যেরকম ওই লোটে মাছ হয় না, লোটে মাছের মতন অনেকটা করে রান্না করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাও তোমরা। প্রথমে উনুনে জালটা ধরে উনুনের উপরে বসাই দিচ্ছি কড়াই। এবার কড়াইটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু সরষের তেল। তেলটা আজকে একটু রান্নায় বেশি করেই দিলাম। আজকে আর কিপটেমি করলেই হবে না বুঝিস তো, তাই একটু তেলটা বেশি করে দিলাম। বুকি বেশি লাগে বুঝলাম তো, তেল বেশি করে দিতে গেলি। তো আমাদের বাড়ির সর্ষে ভাঙায় খাই, তাই গায়ে লাগে না, কিনে খাতে গেলে টের পাতাম। এবার আমি মাংসটা কেটে নেবো, একদম কুচি কুচি করে কেটে নেবো বুঝলো তো, কিমা টাইপের করে নেবো। এই এক পিস মাংস যত ছোটো করে ফেলা যায় বুঝলো তো, 100 জন খাতে পারবে, এরকম ছোটো ছোটো করতে হবে। এখন দাও মাংসটা কিন্তু কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে সম্বরা। জিরে সম্বরা দিয়ে খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে দিলাম। জিরেগুলো আবার ভালো করে ভাইজে নিতে হবে না, আবার কাঁচা থাকলেই হবে না। জিরেগুলো ভালো করে ভাইজে নিয়ে তার মধ্যে দিলাম কুচি করে নেওয়া পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে যাবে, খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে না। পেঁয়াজগুলো আবার একটু সময় নিয়ে ভালো করে ভাইজে নিতে হবে না বুঝতে তো, হালকা লাল লাল হবে এই সময় পর্যন্ত। মাংস রান্না আমি আর তোমাদের কী শেখাবো, মাংস রান্না করতে তো তোমরা সবাই পারো, সেইটা আমি জানি। কিছুক্ষণ পর দাও পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, ও সব শিলি বাটা মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার দেবো কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা দেওয়ার আগে এই মশলাগুলো একটু কিছুক্ষণ ভালো করে কষাই নিচ্ছিলাম। মশলাগুলো কিছুক্ষণ ভালো করে কষাই নেওয়া হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। না দিলে তার তরকারি খাওয়া যাবে না নে। দেখো লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা তো বেশি দিইনি, এদিকে একটু কালারও হবে না, খাতেও ভালো লাগবে না। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন জিরে গুঁড়ো। মাংস না ঝাল ঝাল হলেই একটু খেতে ভালো লাগে, পানসা পানসা মোটেও ভালো লাগে না। সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে যাওয়ার পর এবার মশলাগুলো কিছুক্ষণ ভালো করে কষাই নেব। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমি সবসময় কই মশলা যত ভালো করে কষাবা ততই কিন্তু খাতি টেস্ট লাগবে। মশলা যদি কাঁচা গন্ধ করে তাহলে কিন্তু খাতি ভালো লাগবে না। যতক্ষণ মনে হবে মশলাগুলো কাঁচা কাঁচা রয়েছে ততক্ষণ মশলাগুলো কষাতে দাও। মশলা কষানো হয়ে গেলে দেখবে এমনিই তেল ছেড়ে দিচ্ছে। এখন দেখো এই মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখছো কিরকম তেল ছেড়ে দিচ্ছে। এখন কিন্তু মশলা কষাই নেওয়া হয়ে গেছে। মশলার ভিতরে দিয়ে দিলাম কুচি করে না মাংসগুলো। দেখো ট্রেতে একটু রাখা যাবে না, আমি ছুরি দিয়ে ছুরি দিয়ে জেনে যেটুকু ছিল সব দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। মশলার ভিতরে মাংসটা দেওয়া হয়ে যাবে, খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে দিলাম। এখন মাংসটা কিছুক্ষণ ভালো করে রান্না করে নিতে হবে।
মশলার সাথে মাংসটাও কিছুক্ষণ ভালো করে কষাতে হবে, বুঝলো? তাতেই তো খাতে টেস্ট লাগবে, বুঝলো তো? একবার খালি মুখে আর লেগে থাকবে। তাহলে তোমাদের ফ্রিজে যদি এখন দিয়ে এক পিস মাংস থাকে তাহলে এইভাবে রান্না করে ফেলবা, বুঝলা তো? এক সময় ইচ্ছা করে না মাংস খাতে, কিন্তু ফ্রিজে হয়তো মাংস থাকে না, তাহলে কি করবা বলো তো? এক পিস মাংসতে মাংস রান্না করে ফেলবা, সবাই খাতে পারবা। বুদ্ধিটা কেমন দিলাম বলো? এবার থেকে বাজারেতে বেশি করে মাংস আনবা না, 500 মাংস আনবা, বুঝলা তো? ওই এক পিস এক পিস করে খাবা, এতে কত টাকাও বেঁচে যাবে আর মাংসটা খাওয়া হয়ে যাবে, বুঝলা তো? মাংস কষানো কিন্তু আমার হয়ে গেছে, পরিমাণ মতন আমি জলও দিচ্ছি, জল একেবারে অল্প দিচ্ছি, এটা পুরো শুকনো শুকনো করবো তো তার জন্যই কোনো রকম একটু জল দিচ্ছি যাতে মাংসগুলো সিদ্ধ হয়, মাংসগুলো কাঁচা না খাতে হয় তার জন্যই। মাংসগুলো কিছুক্ষণ ভালো করে রান্না করে নিতে পারি, যে জলটা দিলাম আমি মাংসের ভিতরে সেটা ভালো করে শুকাই নিতে হবে। তোমাদের এই রান্নাটা দেখে কার কার খাতে ইচ্ছা করতেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাই যাবা। কিছুক্ষণ পর দাও মাংস আমি যে জলটা দিলাম সেই জলটা শুকাই কিন্তু তেল ছাড়িয়েছে, বুঝলা তো? এই সময় একটু ভালো করে বেশি বেশি করে মাংস নাড়াতে হবে যাতে নিচে না লেগে যায়। এই তো মাংসের কালারটাও কিন্তু সেই হয়েছে, দেখেই খাতে ইচ্ছা করতেছে। আর মাংস দিয়ে এত সুন্দর সেন্ট বেরোইলো, বুঝলো তো? আমার বাড়ির পাশে রাস্তা তো, রাস্তাতে লোক যাচ্ছে করছিল এমনি কি কি রাঁধতেছিস। দেখো এখন কিন্তু আমার এক পিস মাংস রান্না করা কমপ্লিট। মাংসটা আমি সুন্দর করে বাটিতে নামাই নেব। সেটা নামাই নেওয়া হয়ে যাওয়ার পর দেরি করা যাবে না, বুঝলো তো? সঙ্গে সঙ্গে খিদে পাই যাবে। বন্ধুরা তোমাদের কাছে আজকে আমার মিনি কিচেনের রান্নাটা কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবা না। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটা একটা লাইক করে দিও। তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। তোমরা যদি পাশে থাকো আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের আমি শেয়ার করবো। মাংসটা নামানোর আগে কিন্তু অল্প একটু গরম মশলা দিলাম, সেটা তোমাদের আমি দেখাতে ভুলে গেছি অবশ্য। তোমরাও যখন এইভাবে বাড়িতে মাংস রান্না করো তোমরাও কিন্তু নামানোর আগে গরম মশলা দিয়ে দিও, তার জন্য আমি বলে দিলাম। তোমরা যদি এই রান্নাটা একবার বাড়িতে বানাই খাও তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবা না কিন্তু তোমরা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে আসি তাহলে।